ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। স্বয়ং মহামায়া যখন মায়া নিয়ে খেলা করেন তখন সুন্দর দেখায়। যারা বদ্ধ তারা কষ্ট পায়, যারা মুক্ত তারা আনন্দ পায়। নাটকে ভালো ও মন্দ দুরকম চরিত্রই থাকে, কেবল ভালো বা কেবল মন্দ চরিত্র দিয়ে নাটক জমে না। ঠাকুর ও মায়ের লীলানাট্যে আমরা দুরকম চরিত্রেরই সমাবেশ দেখি। মায়ের ভাইয়েরা কম বেশি স্বার্থপর, ঈর্ষাপরায়ণ, লোভী, কলহপ্রিয় হওয়া সত্ত্বেও তারা দিদির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। শ্রী শ্রী মাও তার সংসার শক্ত ভাইদের আপদে বিপদে নানাভাবে সাহায্য করতেন। স্বামী ঈশানানন্দ দুই বিবদমান ভাইয়ের মাঝে মায়ের এক অপূর্ব চিত্র বর্ণনা করেছেন। পৌষ মাসের প্রথম দিকে বেলা দশটা এগারোটা নাগাদ শ্রী শ্রী মা সদর দরজার রোয়াকে বসিয়া আছেন। আমরা বৈঠকখানার বারান্দায় আছি। সামনে কালীমামা ও বরদা মামার গাছ ধানের ছালা মাঠ হইতে গরুর পিঠে আসিতেছে। খামারের রাস্তার দিকটা কালীমামার, তিনি একটু রাস্তা চাপিয়া বেড়া দিয়েছেন। বরদা মামার ধানের ছালা যাইতে অসুবিধা হইতেছে। তাহা লইয়া দুই ভাইয়ে বচসা হইতে হইতে ক্রমে হাতাহাতি হইবার উপক্রম হইয়াছে। সামনে শ্রী শ্রী মা আর স্থির থাকিতে না পারিয়া উহাদের মধ্যে গিয়া একজনকে বলিতেছেন, তোর অন্যায়, অপরজনের হাত ধরিয়া টানিতেছেন। তখন উহাদের মধ্যেও হাতাহাতি টানাটানি বাধিয়া গিয়াছে। শ্রী শ্রী মাও ঝগড়া থামাইবার জন্য খুব মাতিয়া গিয়াছেন। মাথার কাপড় খসিয়া পড়িতেছে, ভ্রুক্ষেপ নাই। এমতাবস্থায় আমরাও তাহাদের দুইজনের মধ্যখানে যাইয়া পড়িতেই ঝগড়া ও উত্তেজনা কিঞ্চিৎ প্রশমিত হইল এবং দুই ভাই উত্তেজনায় গজগজ করিতে করিতে যে যাহার ঘরের দিকে চলিয়া গেলেন। শ্রী শ্রী মাও আমাদের অনুরোধে বাড়ির ভিতরে আসিয়া বারান্দায় পা ঝুলাইয়া বসিয়া হাসিতেছেন আর বলিতেছেন, মহামায়ার কি মায়া গো! অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এসব পড়ে থাকবে, জীব একটু আর বুঝতে পারে না। এই পর্যন্ত বলিয়াই মা হাসিয়া অস্থির, সে হাসি আর থামে না। এই দৃশ্য দেখিয়া ও মায়ের এই কথা কয়টি শুনিয়া সেই সময় আমাদেরও মনে হইল, এই সবই যেন মায়ার ব্যাপার।